আজকে সকলে আপনার অবগত আছেন সাতান্ন একুশ দুই হাজার চব্বিশ করা হয়েছিল ক্রাফ ইন্সপেক্টরদের পক্ষ থেকে যে মামলা মূল বিষয় ছিল জুনিয়র ইন্সপেক্টর পদে ট্রাফ ইন্সপেক্টরদের পঞ্চাশ পার্সেন্ট পদোন্নতি এই মামলার আজকে একটি শুনানি হওয়ার কথা ছিল সেই শুনানি আজকে সম্পন্ন হয়েছে আমরা শুনানির সময় আমাদের প্রতিনিধি দল আদালত চত্বরে এখানে উপস্থিত থাকলেও শুনানির সময় অ্যাটর্নি জেনারেলের সামনে উপস্থিত ছিলেন না শুনানি পরবর্তী সময় অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের কাছে কারিগরি ছাত্র আন্দোলনে বাংলাদেশের তিনজন প্রতিনিধি এবং অধিদপ্তরে যিনি আইন কর্মকর্তা এবং বাংলাদেশ পলিটেকনিক শিক্ষক পরিষদের যিনি সভাপতি ছিলেন স্যার উনি উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে আজকে শুনানি কি হয়েছে আজকে শুনানি যখন বিষয়টা আমরা জানতে চাই তখন তিনি বলেন যে আইনি ভাষায় যেভাবে বলা দরকার ছিল তিনি বলেছেন কিন্তু পরবর্তীতে আমরা শিক্ষার্থীরা আবার তাকে বলি স্যার আমরা শিক্ষার্থী আমরা আইনি ভাষা বুঝি না আমাদেরকে একটু সহজভাবে বলেন আমি জিজ্ঞেস করেছিলাম স্যার তাহলে পূর্বের যে স্থগিতাদেশ জুনিয়র ইন্সট্রাক্টর পদে পদোন্নতি যে স্থগিতাদেশ আছে সেই রায়ের স্থগিতাদেশ সেটা কি বহাল রয়েছে স্যার এই বিষয়টা কনফার্ম করেছে যে স্থগিতাদেশ বহাল রয়েছে তারপর আমরা জিজ্ঞেস করি তাহলে বর্তমানে ফলাফল কি তখন স্যার বলেছে এই মামলার আবারও শুনানি চাওয়া হয়েছে অর্থাৎ শুনানি কখন হবে এই বিষয়টা কোনো নিশ্চিত নয় এবছরও হতে পারে পরবর্তী বছরও হতে পারে এর পূর্বেই আমরা যখন আমার আদালত দপ্তরে হাজির হই তখন আমরা আমাদের দুজন পরিচালক মহোদয় এবং আমাদের যিনি আইন কর্মকর্তা আছেন দপ্তরে তার কাছ থেকে জানতে পারি যে আজকে মামলা নিষ্পত্তি হওয়ার পথে ছিল তখন দশজন আইনজীবী সুপারিশ করে পরবর্তী শুনানির ডেট চেয়ে বসে আমাদের জাস্টিসের কাছে তো সেই ক্ষেত্রে পরবর্তী শুধু হবে বলে নিশ্চিত করা হয় এই ক্ষেত্রে আমাদের অতিরিক্ত জেনারেল আরেকটা বিষয় নিশ্চিত করে যে এই মামলা নিষ্পত্তি হওয়ার আগে বা শুনানি হওয়ার আগ পর্যন্ত জুনিয়র ইন্সট্রাক্টর পদ এবং ক্রাফ ইন্সট্রাক্টর পদে কোনো প্রকার নিয়োগ সম্পন্ন হবে না যা আমাদের কারিগরি সেক্টরের জন্য একটু ক্ষতিকর দিক আমাদের শিক্ষক সংকট দূরীকরণের জন্য কিন্তু পঁয়ত্রিশশো শিক্ষকের মতো নিয়োগ প্রদান করা হয়েছে কিন্তু এখনো আমাদের সেক্টরে দক্ষ ক্রাফ ইন্সট্রাক্টরদের অভাব রয়েছে আর আমাদের আরও শিক্ষক নিয়োগ প্রদান করা প্রয়োজন কেননা এখনও আমরা দেখছি অনেক পলিটেকনিক ইনস্টিটিউট সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা সম্পূর্ণ ক্লাস কার্যক্রম চলমান রাখতে পারতেছে না এখনও অতিরিক্ত বা অতি অতিথি বক্তা দ্বারা শিক্ষা কার্যক্রম চলমান রাখতে হচ্ছে তো সেই ক্ষেত্রে এটা আমাদের সেক্টরের জন্য অনেক ক্ষতিকর এই আমরা আশা করেছিলাম আজকে এই আদালত চত্বর থেকে আমরা একটি ভালো ফলাফল নিয়ে ফেরব বা এই মামলা নিষ্পত্তি হবে কিন্তু এই মামলা নিষ্পত্তি হওয়ার সেই আশানুরূপ ফলাফল আমরা এখনও পাই নাই আজকে আমরা তিনজন প্রতিনিধি অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল স্যারের সাথে দেখা করেছে আমাদের যে সিদ্ধান্তগুলো এসেছে আনঅফিশিয়ালি সেগুলো মাসিক আপনাদের সামনে উপস্থাপন করেছে দুঃখের বিষয় এখানে এটাই যে ক্লাস দা মামলা পরিচালনা করছে তাদের এত পরিমাণ অর্থের উৎস কোথায় তারা যদি ষোলতম গ্রেডের এর পনেরোতম কর্মচারী হয়ে থাকে তারা এত বড় একটা মামলা কিভাবে পরিচালনা করছে এটা আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করছে এই বিষয়ে সুষ্ঠু তদন্ত করা প্রয়োজন কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর আমাদের আবেদন থাকবে এই বিষয়ে সুষ্ঠু থেকে সুষ্ঠু তদন্ত প্রয়োজন এবং দুর্নীতি দমন কমিশনে আমাদের আহ্বান থাকবে এই বিষয়ে আপনারা দৃষ্টি নজর দেন তাহলে হয়তো বা কিছুটা হলেও সমস্যার সমাধান হতে পারে কারণ তারা কি পূর্বে যে ফ্যাসিস্ট যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের ইন্ধনে এই সেক্টরকে ধ্বংসের হয় তারা আবার করছে কিনা এই বিষয়ে সন্দেহ বারবার আমাদের মধ্যে জেগে ওঠে যেই ক্রাফট ইনস্ট্রাক্টররা আমাদের এই সিস্টেমকে বারবার ধ্বংসের জন্য কাজ করে যাচ্ছে তাদের স্থায়ী কোনো সমস্যা কিংবা সমস্যার সমাধান আমরা এই পর্যন্ত দেখতে পাইনি তারা এই সেক্টরের শুধুমাত্র একটি পদের জন্য আজকে আমাদের শিক্ষকদের পদের নিয়োগ বন্ধ করে দিয়েছে আমাদের আজকে প্রাপ্ত ফলাফল আমাদের জন্য কখনই মঙ্গলকর নয় এবং মঙ্গলকর হতে পারে না পূর্বে শুধুমাত্র একটি সমস্যা ছিল তাদের পদোন্নতি নিয়ে কিন্তু আজকে শুধুমাত্র প্রাপ্ত ইনস্ট্রেক্টরদের পদোন্নতি পাশাপাশি আমাদের শিক্ষকদের জুনিয়র ইনস্ট্রেক্টরের নিয়োগও বন্ধ হয়ে গিয়েছে যেটা আমাদের জন্য আমাদের সেক্টরের জন্য ধ্বংসের দ্বার আমরা দাঁড়িয়ে আছি আমরা স্পষ্টভাবে বলতে চাই আমাদের এই সমস্যার সমাধানে সরকার এবং রাষ্ট্র কর্তৃপক্ষকে যে দ্রুত থেকে দ্রুত এগিয়ে আসেন আমাদের এই কারিগরি সেক্টর কারিগরি সেক্টর এবং কারিগরি শিক্ষাকে উন্নয়নে আমাদেরকে সহযোগিতা করার আহ্বান জানাই খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ